একটা সময় এই খাবারটা আমি ছুঁয়েও দেখতাম না, আর এখন প্রিয় মানুষের মন রক্ষার জন্য নিজের হাতে যত্ন করে তার জন্য তৈরি করে দিতে হয়। এতটাই তৃপ্তি সহকারে পরানটা ভরে খায়, না বানিয়ে দিয়ে আর উপায় নেই, কারণ ভীষণ পছন্দ করে আমার হাজব্যান্ড এই চ্যাপা শুটকির পুলি খেতে। কারো যদি কোনো খাবার খেতে অনেকটা বেশি পছন্দের হয় আর খেয়ে খুব ভীষণ তৃপ্তি পায়, সেই খাবারটা নিজের হাতে তাকে বানিয়ে খাওয়াতে পারলে নিজেরও অন্যরকম একটা আনন্দ লাগে। তো আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার আজকে আমি তৈরি করছি, ভীষণ ভীষণ পছন্দ। এইভাবে চ্যাপার পুলি তৈরি করে দিলে ও আর কোনো দিকে তাকাবে না, এতটাই মজা করে তৃপ্তি সহকারে খাবে। তো আজকে আমি এখানে তিনটে চ্যাপা নিয়েছি, বাঁশপাতা শুটকির যে চ্যাপাটা হয় সেই চ্যাপাটা নিয়েছি। এইটার কিন্তু পুটির চ্যাপাও হয়। তো আমি আজকে বাঁশপাতা শুটকির যে চ্যাপাটা সেটা নিয়েছি তিনটা। তো ভাজার আগেই ভালো করে পানি দিয়ে কয়েকবার খুব সুন্দর করে ধুয়ে মাথা পেটের ময়লা টয়লা পরিষ্কার করে আশটাস তারপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু তেলের মধ্যে, সাথে বেশ কিছুটা রসুন আস্তও দিয়েছি, আবার কিছুটা রসুন আমি থেতো করেও দিয়েছি। আর যতটা ঝাল খাবো সে অনুসারে কাঁচামরিচ অ্যাড করে দিয়ে তারপরে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। মাছটা যাতে খুব ভালো ভাজা ভাজা হয় সেটা খেয়াল করে তারপরে নামিয়ে নিলেই হবে। তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, সাথে রসুন মরিচও। মরিচের পরিমাণ আমি একটু কম দিয়েছি এখানে, আমি শুকনো মরিচও অ্যাড করব সেটা খেয়াল রেখেই আমি এখানে কাঁচামরিচ অ্যাড করেছি। শুধু কাঁচামরিচ অথবা শুধু শুকনো মরিচ দিয়েও এটা বানানো যায়, যার আসলে যেদিন খেয়ে যেভাবে খেতে ইচ্ছে করে সেভাবেই বানায়। তো এখন সমস্ত শুটকি, রসুন এবং আপনার কাঁচামরিচগুলো ভালো করে বেটে নিতে হবে, যাতে একটাও কাটা অবশিষ্ট না থাকে যে খেতে গেলে আপনার হঠাৎ করে গলায় ফুটে যায়। তো খুব ভালো করে আমি তিনটা বাটা দিয়ে একেবারে মিহি করে ফেলেছি কাটাগুলো, যাতে একটুও কাটা কাটা না থাকে। তো ভালো করে বাটা হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিব শুকনো মরিচ, আরও কিছু উপকরণ। তো শুকনো মরিচ অ্যাড করার আগেই আমরা এখানে অ্যাড করে দিচ্ছি বড় সাইজের দুইটা পেঁয়াজ। পেঁয়াজটা চাইলে কেউ ওই যে আমি ভাজা ভাজি যখন করলাম মাছটা তখনও দেওয়া যেতে পারে, তবে এইভাবে কাঁচার বেটে দিলে একটা রস বেরিয়ে আপনার এই শুটকিটার সাথে দারুণ একটা ফ্লেভার হয়। আর এই চ্যাপার পুলিটা তো আমি আবার ভাজবই, যার কারণে কাঁচা থাকার কোনো ভয় থাকবে না। তো আমি ভালো করে পেঁয়াজটা একটু আধ ভাঙা করে বেটে নিয়েছি, একটু রসটা বের করে দিয়ে এখন দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ। এই শুটকিটা একটু ঝাঝালো ঝাল ঝাল ভর্তাই হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি তিনটা শুকনা মরিচও ঠিক একইভাবে বেটে নিয়েছি। তো এখন শুধু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর লবণ অ্যাড করতে হলে আর একটু লবণ অ্যাড করে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে কেউ চাইলে একটু সরিষার তেল অ্যাড করে দিতে পারেন, তবে সরিষার তেলেই যেহেতু ভাজবো তাই আর আমি অ্যাড করছি না। তো এখন সামান্য একটু লবণ অ্যাড করে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
আর এখন আমরা এগুলো পুলি তৈরি করব। তো পুলি তৈরি করার জন্য আমি আজকে নিয়েছি এখানে কচু পাতা, কচু পাতা, লাউ পাতা, আপনার পুঁই শাক পাতা, হাতের কাছে যেটা থাকবে, এক কথায় শাক জাতীয় বড় বড় পাতা এইরকম কিছুতে মাঝখানে দিয়ে তারপরে নিলেই হবে। আমি মাঝখানে বড় সাইজের একটা করে রসুন দিয়ে দিয়েছি, এতে করে রসুনের দারুণ একটা ফ্লেভার যাবে আর ওই রসুনটা আপনি ভাতের সাথে ভেঙে খেতে দারুণ লাগবে। তো প্রত্যেকটা পুলি একইভাবে আমি মাঝখানে দিয়ে এইভাবে পাতাটা মুড়ে নিয়েছি। আমি দুইটা করে পাতা দিয়েছি কারণ এই কচু পাতাটা খেতেও এই শুটকিটার সাথে দারুণ লাগে। তো কচু পাতাটা কিন্তু ফেলে দিবেন না, ভাতের সাথে একদম চটকে এই শুটকির সাথে খেয়ে নেবেন, দারুণ একটা ফ্লেভার। সব মিলিয়ে অসম্ভব মজার একটা রেসিপি তৈরি হয় এইভাবে তৈরি করলে। তো আমি মোট চারটা পুলি তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিব সেই পুলিগুলো। পাতার যেদিকে আপনার মুখটা সেটা নিচের দিকে দিয়ে এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। একটু লো আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচ দিয়ে ভাজলে পাতাগুলো কিন্তু পুড়ে যাবে আর ভেতরের যে আমরা শুটকিটা দিলাম সেটা গরম হবে না। এক কথায় ভেতরে যে আমি একটা রসুন দিয়েছি সেই রসুনটা যাতে সিদ্ধ হয়ে যায় ঠিক অতটুকু সময় আপনাকে এইখানে পুলিটা ভাজতে হবে। একটু লো আছে, আস্তে আস্তে আমরা পুলিটা ভেজে নিব এপাশে ওপাশে করে। তো পুলিটা অনেকটা বেশি নসনসা হয়ে যাবে আর আপনি নিজেও বুঝতে পারবেন যে এখন হয়ে গেছে, দারুণ একটা স্মেল বের হবে। তো আমার কিন্তু হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি আপনাদের তুলে নিয়ে একটা খুলে দেখাচ্ছি যে এটা আসলে কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো আমি যার জন্য আজকে আসলে এই রেসিপিটি তৈরি করেছি তিনি এখন পর্যন্ত আমার বাসায় আসেনি, বাহিরে একটা কাজে গেছে, যার কারণে আমি আপনাদের দেখাতে পারলাম না এটা কতটা মজার হয়েছে। ভাবছি সে আসলে তার সাথে বসে একসাথেই খাবো। তো এই তো ছিল আজকে আমার প্রিয় মানুষটার জন্য প্রিয় একটা রেসিপি। কার কার পছন্দ কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।